আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফজরের নামাজের পর এই তাসবিহটি তিনবার পড়ুন, সফলতা আপনার পায়ে এসে লুটিয়ে পড়বে। সকালবেলা ফজরের নামাজের পর অর্থবহ চারটি কালেমার জিকির প্রতিদান প্রাপ্তিতে অতুলনীয়। সকালের পুরো সময় ধরে এবাদতের চেয়ে ওজনে ভারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় চার কালিমা সমৃদ্ধ এই জিকির সকালবেলার সর্বোত্তম জিকির। হাদিসে বর্ণিত সেই সেরা জিকিরটি কি? হাদিসের বর্ণনায় সুস্পষ্টভাবে ফুটে উঠেছে একটি ঘটনা। ফজরের নামাজের পর লম্বা সময় নামাজের স্থানে বসেছিলেন উম্মুল মুমিনিন হযরত জুয়াইবিয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে কথা বললেন এবং সকালবেলার সর্বোত্তম জিকির সম্পর্কে তাকে জানালেন। হাদিসটি তিনি এভাবে বর্ণনা করেন, উম্মুল মুমিনিন হযরতে জুয়াইবিয়া রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যুষে অর্থাৎ ফজরের নামাজ শেষ করে তার কাছ থেকে বের হলেন। যখন তিনি ফজরের নামাজ আদায় করলেন তখন তিনি নামাজের জায়গায় ছিলেন। এরপর তিনি দোহার পরে সূর্য ওঠার বেশ কিছু সময় পর ফিরে এলেন, তখনও তিনি বসেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে যে অবস্থায় রেখে গিয়েছিলাম তুমি সেই অবস্থায়ই আছো। তিনি বললেন, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে যাওয়ার পর চারটি কালিমা তিনবার পড়েছি। আজকে তুমি এ পর্যন্ত যা বলেছ তার সঙ্গে ওজন করলে এই চারটি কালিমার ওজনই বেশি হবে। কালিমাগুলো হলো এই যে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতান আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থ, আল্লাহ পবিত্র আর প্রশংসাও তার। এ পবিত্রতা ও প্রশংসা তার শ্রেষ্ঠ বস্তুর সমান, তার নিজের সন্তুষ্টর সমান। পবিত্রতা ও প্রশংসায় তিনি তার আরশের ওজনের সমান। পবিত্রতা ও প্রশংসা তিনি তার বাণীসমূহ লেখার কালির পরিমাণের সমান। মুসলিম মুমিন মুসলমানদের উচিত ফজরের নামাজের পর হাদিসে উল্লেখিত কালিমার দ্বারা মহান আল্লাহর প্রশংসা করা, পবিত্রতা ও প্রশংসা বর্ণনায় সবার হওয়া, আর তাতেই মিলবে প্রকৃত সফলতা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো ফজরের নামাজের পর পড়ার চার কালিমা সমৃদ্ধ তাসবিহটি বেশি বেশি পড়ার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।